ওম শান্তি। আজকের মুরলির তারিখ 6 জুন 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বাবা হলেন বাগানের মালিক। বাগানের এই মালিকের কাছে তোমাদের অর্থাৎ মালিদের খুব সুন্দর সুন্দর সুগন্ধি ফুল নিয়ে আসতে হবে। এরকম ফুল এনো না যে ম্রিয়মাণ হয়ে আছে। প্রশ্ন, বাবার দৃষ্টি কোন বাচ্চাদের ওপরে পড়ে আর কাদের উপরে দৃষ্টি পড়ে না? উত্তর, যে ফুল সুগন্ধ ছড়িয়ে দেওয়ার মতো হয়, অনেক কাঁটাকে ফুলে পরিণত করার সার্ভিস করে, তাদের দেখতে দেখতে বাবা খুশি হন, তাদের ওপরেই বাবার দৃষ্টি পড়ে। আর যাদের বৃত্তি নোংরা, চোখ ধোঁকা দেয়, তাদের ওপরে বাবার দৃষ্টিও পড়ে না। বাবা তো বলবেন, বাচ্চারা ফুল হয়ে অনেককে ফুলে পরিণত করো, তবে সচেতন মালি বলা যাবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, নিজের ডানাকে মুক্ত করার জন্য পরিশ্রম করতে হবে। বন্ধন থেকে মুক্ত হয়ে সচেতন মালি হতে হবে। কাঁটাকে ফুলে পরিণত করার সেবা করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, নিজেকে নিজে দেখতে হবে যে আমি কতটা ফুলে পরিণত হয়েছি। আমার বৃত্তি শুদ্ধ তো, চোখ ধোঁকা দিচ্ছে না তো? নিজের আচার আচরণের পোতামেল রেখে ত্রুটি বিচ্যুতিগুলিকে দূর করে দিতে হবে। বরদান, স্বরাজ্য অধিকারের নেশা আর নিশ্চয়ের দ্বারা সদা শক্তিশালী থাকা সহজ যোগী, নিরন্তর যোগী ভব। ব্যাখ্যা, স্বরাজ্য অধিকারী অর্থাৎ প্রত্যেক কর্মেন্দ্রিয়ের ওপরে নিজের রাজত্ব, কখনো সংকল্পেও কর্মেন্দ্রিয় ধোঁকা না দেয়। যদি কখনো এতটুকুও দেহ অভিমান আসে, তাহলে জোশ বা ক্রোধ সহজে এসে যায়। কিন্তু যারা স্বরাজ্য অধিকারী তারা সদা নিরহংকারী, সদাই নির্মাণ হয়ে সেবা করে। এই জন্য আমি হলাম স্বরাজ্য অধিকারী আত্মা। এই নেশা আর নিশ্চয়ের দ্বারা শক্তিশালী হয়ে মায়াজিৎ তথা জগৎজিৎ হও তো সহজ যোগী, নিরন্তর যোগী হয়ে যাবে। স্লোগান, লাইট হাউস হয়ে মন বুদ্ধির দ্বারা লাইট ছড়িয়ে দিতে ব্যস্ত থাকো, তাহলে কারোর কথাতে ভয় লাগবে না। ওম শান্তি।